কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আজকের মিষ্টি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। মিষ্টি ভিডিও এই কারণেই বললাম, আজকে আমি বানাবো এক দুর্দান্ত স্বাদের মিষ্টি, যার নাম শুনলেই জিভে জল চলে আসে। আর হ্যাঁ, সেই মিষ্টিটা হচ্ছে gulab jamun. তো চলো পুরো ভিডিওটাকে স্কিপ না করে দেখতে থাকো, আর প্রথমে ভিডিওটিকে একটা লাইক দিয়ে কন্টিনিউ করো। তো gulab jamun বানানোর জন্য আমি এখানে প্রথমে দেখো এক প্যাকেট গোলাপ জামুনের যে ফ্লোরটা পাওয়া যায় ওটা নিয়ে নিয়েছি। পুরো প্যাকেটটা দিয়েই আমি বানাবো। আর এরপরে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো ঘি, আর 1 চিমটি মতো আমি এখানে দিয়ে দিলাম বেকিং সোডা। এবার খুব ভালো মতো করে এগুলোকে মাখিয়ে নিতে হবে। খুব ভালো মতো মিহি করে মাখানো হয়ে গেলে এবার আমি এখানে দিয়ে দেব খোয়া। খোয়াটা কিন্তু অপশনাল, যদি তোমরা না চাইলে নাও দিতে পারো, দিলে কিন্তু মিষ্টির স্বাদটা আরও গুণে বেড়ে যায়। এবার খুব ভালোভাবে খোয়ার সাথে মিশিয়ে নিতে হবে সমস্ত উপকরণ দিয়ে। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এখানে আমি লিকুইড দুধ দিয়ে দিচ্ছি, আর খুব ভালো মতো করে আমি মিষ্টির জন্য ডোটা বানিয়ে নেব। একটু সফট করে ডোটাকে বানিয়ে নিতে হবে, আর একটু টাইম নিয়ে মেখে নিতে হবে। যত ভালোভাবে এটা মাখানো হবে মিষ্টিগুলো ততটাই সফট হবে ও সুন্দর হবে। এই যে ডোটা কিন্তু খুব যত্ন করে বানাতে হবে, কারণ মিষ্টির মাধুর্য লুকিয়ে থাকে এর নরম স্পর্শে। তো দেখো আমার মাখানো হয়ে গেছে, আর কতটা নরম সফট হয়েছে তোমরা দেখেই বুঝতে পারছো। এবার আমি এখান থেকে অল্প অল্প টুকরো করে মিষ্টিটাকে গোল শেপ দিয়ে বানিয়ে নেব। সেই জন্য হাতে একটু ঘি নিয়ে নিলাম, আর এবার গোল করে নেব। মিষ্টি খেতে যেমন মজার হয়, বানাতে কিন্তু ততটাই ভালোবাসার দরকার। তাই আজ আমরা শুধু রান্না করব না, বরং মিষ্টির সাথে মিশিয়ে দেবো একটু মিষ্টি কিছু মুহূর্ত। তো চলো পুরো ভিডিওটাকে স্কিপ না করে দেখতে থাকো। আর এতক্ষণ যারা ধৈর্য ধরে দেখছো তারা অবশ্যই কন্টিনিউ করে পুরো ভিডিওটাকে দেখবে, আর ভিডিওটিকে একটা লাইক দিয়ে দেবে। যখন আমরা মেয়েরা কারোর জন্য কোনো কিছু রান্না করি বা বাড়ির মানুষদের জন্য রান্না করি, তখন শুধু উপকরণ নয়, তার সঙ্গে মেশাই এক চিমটি ভালোবাসা, এক মুঠো যত্ন আর এক চামচ সুখ। যে কোনো রান্না করা মানে শুধু খাবার তৈরি করা নয়, এটা ভালোবাসার এক বিশেষ ভাষা, যেখানে প্রতিটি মশলা, প্রতিটি স্বাদ একটা গল্প বলে। তো চলো তৈরি করি এমন এক স্বাদ যেটা মনে থাকবে চিরদিন, আর তোমরাও আমার পাশে থাকো। তো আমার সমস্ত মিষ্টিগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার শিরা বানিয়ে নেব। শিরার জন্য দিয়ে দিলাম চিনি, 2 কাপ মতো চিনি দিয়ে দিলাম, আর ওই একই কাপের আমি 2 কাপ জল দিয়ে দিচ্ছি।
আর এবার দুটো এলাচ দিয়ে দিলাম, কিছু কেশর দিয়ে দিলাম, গোলাপ জল 1 চামচ দিয়ে দিলাম। এবার খুব ভালো মতো করে ফুটিয়ে একটু গাঢ় করে নেব, তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আর এভাবেই আমি ঢাকা দিয়ে ঢেকে রেখে দেব। তো চলো এবার মিষ্টিগুলোকে ভেজে নেব। তো কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে তারপর ভেজে নেব। আর এই তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না, হালকা গরম হলেই মিষ্টিগুলোকে দিয়ে দিতে হবে। এরপর লাল লাল করে ভেজে নেব। এই gulab jamun মিষ্টি ভেজে নেওয়ার জন্য সবসময় গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম আঁচে রাখতে হবে। তো যে কোনো রান্না কিন্তু খুব কঠিন কিছু নয়, একটু আনন্দ আর ভালোবাসা দিয়ে বানালেই সেই রান্নাটা এমনিতেই সুন্দর হয়ে যায়। তো এইভাবে মিষ্টিগুলোকে একটু ধৈর্য নিয়ে ভেজে নিতে হবে যতক্ষণ না সোনালি রং আসছে মিষ্টিগুলোতে। দেখো আস্তে আস্তে কিন্তু রংটা চেঞ্জ হয়ে আসছে।
তোকে ছাড়া দিন চলে না, মন খালি খালি লাগে, তোকে মনে পড়ে রাত, ভালোবাসা হয়ে ভুলে।
এই যে দেখো মিষ্টিগুলো যত ভাজবো ততই কিন্তু সোনালি রং চলে আসছে, ঠিক যেন ভালোবাসার মতো। যত সময় নেবে তত আরও মিষ্টি হবে। তো এই দেখো ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর কালারও চলে এসেছে। তো এই রকম কালার করে নিয়েই ভেজে নিতে হবে। আর এখান থেকে তুলে আমরা একদম দিয়ে দেব শিরাতে। আর এইভাবে দেওয়ার পর একটু অপেক্ষা করলেই মিষ্টিগুলো ভিতর থেকে রসে টইটম্বুর হয়ে উঠবে। বাকি সমস্ত গোলাপ জামুনগুলোকে এখানে দিয়ে দেব আর ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দেব। আর তারপর ঠান্ডা হলে পরিবেশন করব। গরম বা ঠান্ডা দুই রকমভাবেই তোমরা এটা খেতে পারো। তো এই দেখো কতটা সুন্দর হয়েছে আর কত সফট হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। তো তোমরা বাড়িতে অবশ্য একবার হলেও ট্রাই করবে আর তোমাদের মিষ্টি মুহূর্তগুলো আমার সাথে শেয়ার করতে ভুলবে না। ভালো থাকো, সুস্থ থাকো আর মিষ্টির মতো মিষ্টি থাকো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে আবারও নতুন কোনো একটা ভিডিও নিয়ে।